শাকিব খানের যখন হচ্ছে ও নায়িকাকে মেরে ফেলছে তখন বেশি ভালো লাগে।
আচ্ছা,
মারছে কারণ ওর সাথে অন্যায় করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, ভালোবাসার নামে প্রতারণা করছে, বাট লাস্টে তো ঠিকই ভালোবাসছে।
আমাদের কিং খানের মুভি বরবাদ মুভি,
বরবাদ।
নায়িকার ক্যারেক্টার ভালো ছিল খুবই, আমার কাছে ভালো লেগেছে নায়িকার ক্যারেক্টার। তারপর শাকিব খানের মুভি তো অলওয়েজ ভালো, সব সময় তার মুভি দেখি। আর হলে এসেছি, ঈদে কোথাও বের হয়নি, মামা নিয়ে এসেছে আমাদেরকে হলে, শাকিব খানের মুভি দেখতেই হবে, আমরা সেজন্য আজকে এসে পড়েছি মুভি দেখতে।
লাস্টে তো শাকিব খানও নিজের ভুল স্বীকার করছে, এটাও ভালো লাগছে।
তবে আমার মনে হয় যে ফিফটি ফিফটি, কারণ ড্রাগ কিছু ড্রাগ সিন আছে, সেন্সিটিভ সিন আছে, এগুলা খুব বেশি মনে হয়েছে আমার কাছে। বাচ্চারা হয়তো ভয় পেতে পারে মুভিটা দেখে। আমি শিখলাম বলতে আমি বুঝলাম যে পাপ কখনোই কাউকে ছাড় দেয় না।
আমার
পৃথিবীতে যে কোনো কাজ পাপ কাজ করুক না কেন, এর শাস্তি পৃথিবীতেই পেতে হবে, এটা আমি শিখলাম মূল। আর কারোর সাথে যে বেআইনি, দুর্নীতি, অন্যায়ভাবে কারোর প্রতি টর্চার করা হয় বা খুন, এগুলা যে এগুলা যে করার পর যে মানুষকে হত্যা, খুন, গুম, এগুলা আসলে আমাদের দেশের চিত্রটাকে ফুটিয়ে তুলেছে আমার মনে হয়। অবশ্যই ঋতিকা পালের মুভি, মানে সে যেহেতু এর আগেও শাকিব খানের সাথে জুটি বেঁধেছিল, ওর মুভিও আমার কাছে খুব ভালো লাগছে। তার ন্যাচারাল যে লুকটা আমার কাছে এটা খুব ভালো লাগছে, যে ন্যাচারাল যেই লুক, কোনো আর্টিফিশিয়াল তার ফেসে নাই, একজন পিওর যে নায়িকা তার।
ন্যাচারাল লুক আমার কাছে পুরো মুভিটাতে শাকিব খানের মানে অভিনয়গুলাই বেস্ট লাগে।
হ্যাঁ, তাই বাকি চরিত্রগুলো খুবই ভালো হয়েছে, বাকি যারা যারা ক্যারেক্টার ছিল খুবই ভালো।
শাকিব খানের লুক গুলো অনেক অসাম ছিল, প্রতিটা লুক মানে প্রতিটা ক্যারেক্টারের সাথে যে লুক গুলো যায় ও সেরকম ভাবে লুক নিয়েছে, অনেক ভালো লেগেছে।
মিশু,
থেকে।
না, শাকিব খানের প্রেমে পড়ে নাই, তার অভিনয়ের প্রেমে পড়েছি। ছোটকাল থেকে তো আমরা টিভিতে দেখে আসছি শাকিব খানের মুভি, তো এখন বাস্তবে কয়েক বছর ধরেই হল মুখ হলে দেখা হচ্ছে শাকিব খানের ঈদে যে বের হচ্ছে মুভিগুলো।
আমি আমি বলতে চাই যে এটা হলে আসতে হবে, এটাই তো টুইস্ট, তাই না? না হলে মানুষ হলমুখী হবে না। মুভিটা দেখতে হলে মানুষকে সবাইকে হলে আসতে হবে। আর বাংলা সিনেমা আমরা চাই আরো অগ্রসর হোক, মানুষ হলমুখী হোক, মুভি দেখুক। তো সবাইকে আমি বলবো হলে এসে পুরো জিনিসটা এনজয় করতে, না হলে এই টুইস্ট বুঝবে না।